নমস্কার, আমি পীযূষকান্তি বন্দ্যোপাধ্যায়। সুখের ঘর যে জ্যোতিষ অনুষ্ঠানটা নিয়ে আজ আবার চলে এলাম। আমি আজ যে বিষয়টা বলবো সেটা হলো, অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছেন যে সামনে বুধবার তো মকর সংক্রান্তি, ওদিন তো পুণ্য স্নান, তো ওই দিনের সম্পর্কে দু একটা টোটকা যদি দেন। ওই দিনটা যে পুণ্য দিন, ওর একটা আমাদের পৌরাণিক কাহিনী আছে, সেই সম্পর্কিত বর্ণনা করে আমি ওইটাকে আমার প্রোগ্রামটাকে দীর্ঘায়িত করছি না। মূল যে বিষয়টা আপনারা জানতে চাইছেন, ওই দিনকে কি করবেন সাধারণ মানুষ বাড়িতে থেকে, ওগুলো কি করবেন, বা যারা নদীতে বা পূর্ণ গঙ্গা স্নান করবেন তারা তো অবশ্যই আলাদা একটা পূর্ণ ফল ওদিনকার জন্য পাবেন। এখন সকলের ক্ষেত্রেই বলছি, ওই দিন আপনারা পূর্ণ স্নানটা সেরে মা লক্ষ্মীর মূর্তি যদি থাকে তাহলে সেই মূর্তিকে আপনি স্নান করাবেন। কি দিয়ে স্নান করাবেন? যদি ধাতুর মূর্তি থাকে তাহলে হলুদ জল অথবা গোলাপ জল দিয়ে আপনি স্নান করাবেন, এবং কেশর জল দিয়েও আপনি স্নান করাতে পারেন, যে যেভাবে পারবেন করাবেন, অথবা তিনটে মিশ্রিত জলও দিয়েও স্নান করাতে পারেন। তারপর আপনি একটা ক্রিয়া আছে সেটা করবেন, কিন্তু যারা ধরুন গঙ্গা বা নদী পেলেন না তারা কি করবেন? তারা তাদের বাথরুমেই চান করুন, কিন্তু চান করার পরে এসে অবশ্যই একটু গঙ্গা জলের ছিটা মাথায় দিয়ে দেবেন, কিছুটা গঙ্গা জল ঘরে ছড়িয়ে দেবেন। অন্যান্য অনেকেই প্রতিদিনই বাড়িতে দেন, কিন্তু ওই দিন অবশ্যই গঙ্গা জল যেন আপনার মাথায় পড়ে বা শরীরে গঙ্গা জল একটু মেখে নেবেন। নিয়ে আপনি ওই মা লক্ষ্মী মূর্তিটা যেরকম স্নান করাবেন করিয়ে নিলেন, গোলাপ জল, কেশর জল বা অন্যান্য যেগুলো আপনার পবিত্র দেন সেইগুলো দিয়ে আপনি মা লক্ষ্মীকে স্নান করালেন। কিন্তু গোলাপ, কেশর বা হলুদ এই তিনটে অবশ্যই রাখবেন। যদি কোনোটা না পান অসুবিধা কিছু নেই, হলুদ অন্তত পাবেন বাড়িতে, সেটা দিয়ে করলেন। করে সেই জলটাকে আপনি কোথায় ফেলবেন? সেই জলটা আপনি কোনো ফুল গাছের গোড়ায় ফেলে দেবেন। কোনো ফুল গাছের গোড়ায় সেই জলটা ফেলে দিন এবং আপনি তুলসী তলাতে ভালো করে পরিষ্কার করে সেদিন তুলসী তলায় ঘিয়ের প্রদীপ দেখান। আর মা লক্ষ্মীকেও আপনি ওই দিন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভক্তিভরে পূজা করুন।
তারপর একটা সামান্য ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করার পরে আপনি সেইটা যাতে কামনা করবেন যাতে আপনার সারা বছর সুখে শান্তিতে থাকে, আপনার ধনপ্রাপ্তি হয়, যে কামনাগুলো করবেন। করে আপনি আপনার কোনো একটা ব্রাহ্মণকে বা কাউকে যদি কিছু দান করতে পারেন, সামান্য পয়সা, যার যেরকম ক্ষমতা দিলেন, দিলে আপনার এই দিকের যে কাজটা, ক্রিয়াটা কম সম্পন্ন হলো। তারপরেও কিন্তু আপনার আর একটা কাজ থাকে, ওই দিন আপনি কপিল মুনির উদ্দেশ্যে প্রণাম জানাবেন এবং সারা বছর যাতে নিরোগ থাকেন, সারা বছর যাতে আপনার মানে ওই ডাক্তারের বাড়ি না যেতে হয় সেটাও কামনা করবেন। দেখবেন ওই দিন যে মহা স্নান বা পুণ্য স্নান করার পরে যদি এইটা করতে পারেন, তাহলে সারা বছর আপনি অনেক সুখ এবং শান্তিতে কাটাবেন। এটা পরীক্ষিত সত্য। নমস্কার, ভালো থাকুন, সুখে থাকুন।